ইন্নাল হামদা লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মাবাদ। প্রিয় দ্বীনি ভাই, আমাদের ধারাবাহিক আলোচনায় আজকে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব গাযওয়ায়ে উহুদের তৃতীয় এবং সর্বশেষ পর্ব। ইসলামের নির্মম এবং সাহাবীদের রক্তমাখা এই যুদ্ধের নাম গাযওয়ায়ে ঊহুদ। যুদ্ধ শুরু হওয়ার পূর্বে আনসারদেরকে আবু সুফিয়ান বার্তা পাঠিয়ে জানিয়ে দেন যে তারা যদি মুহাজির মুসলিমদেরকে ত্যাগ করে তাহলে তাদের কোনো ক্ষতি করা হবে না, তাদের শহর আক্রমণ করা হবে না। কিন্তু আনসাররা এই প্রস্তাব কঠিনভাবে প্রত্যাখ্যান করেন। মদিনাতে গিয়ে আবু আমর মক্কার পক্ষে প্রথম আক্রমণ চালায়। মুসলিমদের তীরের বৃষ্টি আবু আমর ও তার লোকেরা পিছু হটতে বাধ্য হয়। এরপর মক্কার পতাকাবাহক তালহা ইবনে আবি তালহা আল আবদারি এগিয়ে গিয়ে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান করেন। জুবাইর ইবনুল আওয়াম আহ্বান শুনে এগিয়ে যান এবং তালহাকে হত্যা করেন। তালহার ভাই ওসমান ইবনে আবি তালহা এগিয়ে গিয়ে পড়ে যাওয়া পতাকা তোলেন। মুসলিমদের মধ্য থেকে হামজা ইবনে আব্দুল মুত্তালিব এগিয়ে এসে তাকে হত্যা করেন। মক্কার পতাকা বহনের দায়িত্ব তাদের পরিবারের উপর ন্যস্ত ছিল। এ কারণে তালহার ভাই ও পুত্রসহ 6 জনকে একে একে এগিয়ে আসে এবং সবাই নিহত হয়। দ্বন্দ্বযুদ্ধের পর দুই বাহিনীর মধ্যে মূল লড়াই শুরু হয়। যুদ্ধে আগত কুরাইশ নারীরা দফ বাজিয়ে সেনাদের উৎসাহ দিচ্ছিল। মুসলিমরা মক্কার সৈনিকদের সারি ভেঙে ফেলতে সক্ষম হওয়ায় মক্কা বাহিনীর মনোবল ভেঙে যায়। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মক্কার অশ্বারোহীরা তিনবার মুসলিম বাহিনীর বাম পার্শ্বে আক্রমণ চালাতে চেষ্টা করেন, কিন্তু জাবালে রুমাতের উপর মোতায়েন করা তীরন্দাজদের আক্রমণের কারণে তারা বেশি অগ্রসর হতে পারেনি। এর ফলে যুদ্ধক্ষেত্র মুসলিমরা সুবিধাজনক অবস্থান লাভ করেন এবং বিজয়ের নিকটে পৌঁছে যান। এই সময় সাহাবিগণ হঠাৎ করে গনিমতের মাল সংগ্রহ করতে লাগলো। তাদের আমির আবদুল্লাহ ইবনে জুবাইর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশের কথা শুনিয়ে দিলেন, কিন্তু তারা তার কথায় কর্ণপাত করলেন না। তাদের ধারণা ছিল মুশরিকরা পরাজিত হয়ে পলায়ন করেছে, সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের কার্যকারিতা শেষ হয়ে গেছে। তাই তারা স্থান ত্যাগ করে গনিমতের মাল সংগ্রহ করতে ব্যস্ত হয়ে ওঠে।
ওইদিকে মুশরিকদের অশ্বারোহীরা পেছন দিক থেকে খালি পেয়ে পুনরায় মুসলমানদের উপর আক্রমণ করেন। এক পর্যায়ে তারা মুসলমানদেরকে ঘিরে ফেলেন। এখানে ৭০ জন সাহাবী শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাকিরা পলায়ন করলে মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে গেলেন। মুশরিকরা তার চেহারা মোবারকে আঘাত করলেন, সামনের দান্দান মোবারক শহীদ করে ফেললেন। পরিশেষে কুরাইশদের আঘাতে তিনি একটি গর্তের মধ্যে পড়ে গেলেন। এই সময় শয়তান উচ্চস্বরে চিৎকার করতে লাগলেন, মুহাম্মদ নিহত হয়ে গিয়েছে, মুহাম্মদ নিহত হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। এই কথা শুনে মুসলিমগণ নিরুৎসাহিত হয়ে পড়ল এবং তাদের অধিকাংশই পলায়ন করল। আনাস বিন নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিমদের একটি দলের পাশ দিয়ে অতিক্রম করলেন। তিনি দেখলেন তারা দাঁড়িয়ে অপেক্ষা করছে। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কিসের অপেক্ষা করছো? তারা জবাব দিলেন, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়ে গিয়েছে। তিনি বললেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়ে থাকলে তোমাদের বেঁচে থেকে লাভ কি? তোমরা উঠো এবং তিনি যেই জন্য শহীদ হয়েছেন তোমরাও সেই পথে মৃত্যুবরণ করো। অতঃপর তিনি লোকদের দিকে অগ্রসর হয়ে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা পেলেন। সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে তিনি বললেন, হে সাদ, আমি উহুদ পাহাড়ের পিছন দিক থেকে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। অতঃপর তিনি বীরত্বের সাথে যুদ্ধ করলেন এবং শাহাদাত বরণ করলেন। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের সামনে আগমন করলেন। কাব বিন মালিকই সর্বপ্রথম তাকে হেলমেটের নিচ থেকে চিনে ফেললেন। তিনি উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন যে, হে মুসলিমগণ, আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এসেছেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিতের মাধ্যমে তাকে চুপ থাকতে বললেন। মুসলমানরা তার চারদিকে এসে একত্রিত হলেন। সেখানে আবু বকর, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। তীব্র সম্মুখ যুদ্ধের পর অধিকাংশ মুসলিম উহুদ পর্বতের ঢালে জমায়েত হতে সক্ষম হয়। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পর্বতের উপরের দিকে আশ্রয় নেন। মক্কার সেনারা পর্বতের দিকে অগ্রসর হয়, কিন্তু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুসলিমদের একটি দল প্রতিরোধ গড়ে তোলার কারণে তারা বেশি দূর আগমন করতে সক্ষম হয়নি। ফলে লড়াই সেখানেই থেমে যায়। হিন্দ ও তার সঙ্গীরা এ সময় মুসলিমদের লাশ টুকরো করে, লাশের কান নাক কেটে পায়ের গয়নার মতো পরিধান করে। যুদ্ধ চলাকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব ইথিওপীয় দাস ওয়াসি ইবনে হাররাবের বর্ষার আঘাতে নিহত হয়েছিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে পারলে দাসত্ব থেকে মুক্তি দেবে এমন প্রতিশ্রুতি পাওয়ার কারণে ওয়াসি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেন। হিন্দ শহীদ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কলিজা বের করে চিবিয়ে খেয়েছিলেন। প্রথম দিকে মুসলিমরা সুবিধাজনক অবস্থায় থাকলেও এক পর্যায়ে যুদ্ধ নিয়ন্ত্রণ কুরাইশদের হাতে চলে যায়। বিশৃঙ্খল অবস্থায় পড়ে যাওয়া মুসলিমরা এরপর পর্বতে জমায়েত হতে সক্ষম হয়। কুরাইশরা এরপর আর অগ্রসর হয়নি এবং যুদ্ধক্ষেত্র বিজয়ীদের 3 দিন অবস্থান তৎকালীন রীতি পালন না করেই ফিরে যায়। ফলে শেষ পর্যায়ে মুসলিমদের তুলনামূলক বেশি ক্ষয়ক্ষতি ও কুরাইশদের সুবিধাজনক অবস্থায় থাকা সত্ত্বেও এই উহুদের যুদ্ধের ফলাফল অমীমাংসিতই রয়ে যায়।